নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি পালং শাকের ঝাল, শিম বেগুন আলু দিয়ে পালং শাকের ঝাল। এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, আমি লুড়কে বেগুন নিয়েছি। আর এখানে দেখুন পালং শাক, পালং শাকের পরিমাণটা কিন্তু এখানে বেশি থাকবে। যে পরিমাণ সব সবজি থাকবে তার থেকে ডবল থাকবে শাক, সেটাই হলো আমাদের পালং শাকের ঝাল। আর এই যে শিম আর এই যে বেগুন দেখুন এরকম করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বড় কাটলেও অসুবিধা নেই। আর ওখানে আলু আমি দু পিস নিয়ে নিয়েছি, আর এক পেঁয়াজ নিয়ে নিয়েছি দুটো। আর ফোড়ন হিসাবে এখানে সর্ষে আর পাঁচ ফোড়ন নিয়েছি। আর রসুন নিয়ে নিয়েছি আমি পাঁচ ছয় কোয়া। আর রসুনটাকে আমি ছিঁচে নেব বা কুচি করে নিলেও হবে। এদিকে কড়াইটা আমি গরম করতে দিয়েছিলাম, আর এই যে রসুনটাকে আমি ছিঁচে নিয়েছি। আর আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে এবং সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি অবশ্যই সর্ষের তেলে রান্না করব। এখন আমি সর্ষের তেল দিচ্ছি, আর নামাবার সময় একটু দিয়ে দেব। এটা দিলেও দেওয়া যেতে পারে, না দিলেও কোনো অসুবিধা নেই। এটা সর্ষের তেলের উপরেই রান্নাটা হবে পালং শাকের ঝালটা। আর শাকের ঝালটায় শাকের পরিমাণটা কিন্তু সবচেয়ে বেশি থাকবে, যেহেতু এটা শাকের ঝাল, যতটা ইচ্ছা শাক দিয়ে যেতে পারে এই পালং শাকের ঝালে। আমি আমাদের বাঁকুড়া জেলার মতন করে আজ আমি পালং শাকের ঝালটা রান্না করছি। তাই প্রথমে আমি ফোড়নটা দিয়ে ফোড়নটা থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একদম বোটা সহ দিয়েছি, এতে কিন্তু শাকের ঝালের পরিমাণটা একটু কম হবে। তারপর ছেঁচে রাখা শাকটা দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। মানে শাকটা একটা সুন্দর গন্ধ হবে এই রসুনের গন্ধের সাথে মিশিয়ে। তাই রসুন থেকে যখন সুন্দর গন্ধ উঠলো তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ আর এই রসুনটা কিন্তু এই তরকারিতে সবচেয়ে বেশি স্বাদ আনবে।
আরও এক রকমের নিরামিষভাবে রান্না করা যায়, সেই রেসিপিও আমি আপনার চ্যানেলে দিয়েছি। আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। হ্যাঁ, আর একটা কথা, যেসব বন্ধুরা আমার রেসিপিটি দেখছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এরপর আলুটা দিয়ে দিয়েছি, আলুটা একটু ভেজে নেব, তাহলে কী হবে, আলুগুলো পালং শাকের ঝালের খেতে ভালো লাগবে। রুটি দিয়ে এই আলুগুলো দারুণ লাগে কিন্তু শাকের সাথে। তারপর শিমটা দিয়ে দিচ্ছি। এখন তো খুব কচি কচি শিম, টাটকা টাটকা একদম সবুজ সবুজ শিম বাজারে পাওয়া যাচ্ছে। আর তার সাথে বেগুনটা আমি বড় বেগুন দিইনি, বড় বেগুন দিলেও ভালো হবে আর লুটকে বেগুন দিলেও ভালো হবে। আলু বেগুন সব একসাথে দিয়ে তার উপরে দিয়ে দিলাম হলুদ, দিয়ে খুব সুন্দর করে আমি প্রথমে কষিয়ে নেব। এখন কিন্তু আমি ঢাকা দেব না, ঢাকা দিলে জল বেরিয়ে যাবে, তাহলে সবজিটা কিন্তু ভাজা যাবে না। তাই গ্যাসের আঁচকে কমিয়ে ঢাকাটা খুলে আমি এখানে কষে নিচ্ছি। এখানে আমি এক চামচ জিরা দিয়ে দিয়েছি। আর এর এই তরকারিতে কিন্তু আদার ব্যবহার হবে না। এরপর আমি শাকটা দিচ্ছি। শাকটা যেহেতু সবচেয়ে বেশি পরিমাণের আছে, মানে যতটা সবজি আছে বেগুন, শিম, আলু, তার ডবল দিয়েছি শাক। তাই শাকটাকে আমি বারে বারে দেব। কড়াটা ভর্তি হয়ে যাচ্ছে। এইখানে কিন্তু তরকারিটা পাঁচজনের মতন হচ্ছে। যদি অল্প অল্প খাওয়া হয় তাহলে আটজনের মতন হয়ে যাবে। কেউ যদি পেট ভর্তি সবজি খায় তাহলে পাঁচজন যথেষ্ট হয়ে যাবে। দেখুন কিছুটা শাক আমি মিশিয়ে দিয়েছি, এরপর আমি আবারও দিয়ে দিচ্ছি। এভাবে একটু একটু করে শাক দিয়ে দিয়ে আমি শাকটাকে কমিয়ে দেব। আর পুরো তরকারির মাপ অনুযায়ী তারপরে নুনটা দেব। ঢাকা দিয়ে দিলাম, দিলে শাক থেকে জল বেরিয়ে যাবে, সেই জলে কিন্তু আলু বেগুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে দিয়েছি নেড়ে চারটি শাক দিয়ে। আবারও গ্যাসের আঁচকে কমে রেখেছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন প্লিজ। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা কিন্তু একদম লাইক দিচ্ছেন না, প্লিজ চ্যানেলটিকে লাইক লাইক দিয়ে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন এটি কেমন লাগলো। আমি আবারও মিশিয়ে দিচ্ছি। এই তো সব কিছু প্রথমে দিয়ে তারপরে এই মিশানোটাই হলো আসল। যত এর সাথে মেশানো হবে, ঘাঁটা হবে, তত হবে শাক পালং শাকের ঘন্ট একদম টেস্টি। এখানে কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়ে করছি, এখানে আমি কোনো বড়ি ব্যবহার করব না। নামাবার সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব।
পালং শাক তো এখন খুব সুন্দর লাগছে খেতে। শীতের এই প্রথম প্রথম সবজিগুলো কিন্তু দারুণ লাগে খেতে। মানে মশলা যাই দেওয়া হোক, শুধু সেদ্ধ করে দিলেও যেন দারুণ লাগে খেতে, তাই না? কি বলেন আপনারা? আপনাদের কেমন লাগে? আবার আমি ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে খুব সুন্দর করে মিশিয়ে দিলাম। আর এই তরকারিতে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না। আর এই যে পালং শাকের জলে সব কিছু সেদ্ধ হবে না, এতে তরকারিটাও কিন্তু ঝাল মিষ্টি সুন্দর হবে আর খুব কম সময়ে হয়ে যায়। সকালের দিকে এই অফিস টাইমে এইরকম যদি করা যায়, সব কিছু একদম কোনো কিছুর ঘাটতি থাকবে না, সব ভিটামিন তো পাবেই আর সব কিছু হয়ে যাবে একদম। এর সাথে আবার যদি মাছের তেল দেওয়া হয় তাহলে তো আরও, কিংবা মাছের মাথা। এখন যেহেতু প্রথম প্রথম পালং শাক খাচ্ছি, তাই মাছের তেল বা মাছের মাথা না দিলেও দারুণ লাগে। এরপরে আবার এর সাথে যদি লাউ পাতা দিয়ে দেওয়া হয় তাহলে আরও সুন্দর হয়। সেই রেসিপিটা আমি পরে পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন আলু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি উপর থেকে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি আর নুনটা আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি। এরপর আমি আবারও ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন তরকারি কিন্তু আমার রেডি একদম পরিবেশনের জন্য। আমরা তো সকালে ডাল ভাতের সাথে খাবো পালং শাকের ঝাল, আর রাত্রে দিকে বানানো হয় তাহলে রুটির সাথে। দেখুন কত দেখুন কতটা লোভনীয় লাগছে। আমার এই পালং শাকের ঝালটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব আপনাদের পছন্দ মতো কোনো রেসিপি নিয়ে। প্লিজ আমাকে কমেন্টে জানাবেন শীতের কোন রেসিপিটি আপনারা জানতে চান।